আজ বলবো ছানার কথা। ছানার অনেক পুষ্টিগুণ রয়েছে, যেমন এটিতে আছে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, একটি দারুণ উৎস এই সবের, যা হাড়ের স্বাস্থ্য এবং পেশি গঠনে সাহায্য করে। এটি ফাইবার এবং ভিটামিন বিতেও সমৃদ্ধ, যা হজম হজম শক্তি উন্নত করে এবং শরীরকে শক্তি যোগায়, ওজন নিয়ন্ত্রণ করে এবং ত্বকের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। ছানা অসম্ভব উপকারী একটি জিনিস। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এটি সাহায্য করে। তবে আমরা যে ছানার জলটা ফেলে দেই, সেই ছানার জলটাও কিন্তু অনেক উপকারী। ছানার জলেও পুষ্টিকর অনেক উপাদান রয়েছে। সাধারণত ফেলে দেওয়া এই ছানার জলে যেসব পুষ্টি রয়েছে সেগুলো আমাদের শরীরের মাংসপেশিকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। ছানায় থাকে রিবোফ্লাভিন নামক ভিটামিন, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে বলে অনেকেই এই ছানাটা খেয়ে থাকে, দুধ না খেয়ে ছানাটা খেয়ে থাকে। তবে অনেক ছানার পুষ্টিগুণের কথা বললাম, যেটা হয়তো আমরা সকলেই জানি, তারপরেও আমি একটু সবাইকে রিক্যাপ করিয়ে দিলাম, কারণ আমরা অনেকেই ছানা খাই, দুধ খাই না। দুধে কারো কারো সমস্যা থেকে থাকে, আবার কেউ কেউ দুধটাকে ভালোভাবে হজম করতে পারে। অনেকের ছানাটা ভালো, মানে সেই ক্ষেত্রে যারা দুধটাকে খেতে পারে না তাদের জন্য ছানাটা খুবই ভালো। তবে এবার আসি আমার মূল রেসিপিতে বা আমার মূল গল্পে। গত কয়েকদিন আগে আমার যে দুধালা কাকা আছেন, সেই দুধালা কাকা মোটামুটি আনুমানিক রাত পৌনে নয়টার দিকে আমার বাসায় এসছেন। এসে আমাকে বলছে, মারো আজকে অনেকগুলো দুধ আছে, তুমি নাও। তা আমি বললাম, কাকা এতগুলো দুধ তো নেওয়া সম্ভব না। তো দুধ ছিল মোটামুটি সাত কেজির ওপরে। তো আমি বললাম, কাকা এতগুলো দুধ নিয়ে আমি কি করব, আমার ফ্রিজে তো অলরেডি দুধ আছে। তো কাকা আমাকে বলছে, খুব রিকোয়েস্ট করছে যে মা নাও, তোমাকে আমি অর্ধেক দাম দেব। তাই বললাম, কেন কাকা অর্ধেক দাম কেন দিবেন আপনি? তো বলছে, মা দুধটা ছানা হয়ে যাবে। তাই আমি বললাম যে দুধটা ছানা হয়ে যাবে তাহলে কেন এতগুলো দুধ আমি নিব কাকা, এতগুলো ছানা আমি কি করব? তো এর আগে আমি আসলে কখনো ছানা দিয়ে কোনো রেসিপি দুই একটা করেছি, বাট এভাবে এত ছানা দিয়ে কখনো কিছু করিনি। তো যাই হোক, কাকা খুব রিকোয়েস্ট করলেন যে আমাকে অর্ধেক দামে উনি দুধগুলো দিবেন। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে কাকা, তবে আজকে আমি দামটা দিতে পারবো না। আমি আসলে কাকার থেকে দুধ নেই, অল্প দুধ নিলে সেদিনই দাম দিয়ে দেই, যেদিন একটু বেশি দুধ নেওয়া হয় সেদিন আর দামটা পুরোটা দেওয়া হয় না। আসলে মোট কথা দিতে পারি না, যখন আবার পারি তখন আবার দিয়ে দেই।
তো কাকার রিকোয়েস্টে আমি দুধটা নিলাম। নেয়ার পর দুধটাকে কি করব, তখন মোটামুটি প্রায় সোয়া নটা বাজে কাকা যখন চলে গেলেন দুধটা দিয়ে আমি হিসাবটা লিখে রাখলাম। লেখার পর তো কাকা আমাকে বললেন যে তুমি এখনই চড়াই দাও মা, না হলে বেশি রাত হলে গন্ধ হয়ে যাবে। তো আমি চুলায় চড়িয়ে দিলাম দুধটা। আমাকে আমি এক দফায় দুধটা জাল করতে পারিনি, কারণ আমার অত বড় পাত্র নাই। তো দুইবারে আমি দুধটা জাল করলাম, দুবারে ছানা করে নিলাম। ছানা জাল করে যখন আমি ছানার পানি ঝরতে দিলাম কাপড়ে, তখন অলমোস্ট সাড়ে দশটা বাজে। এর মাঝে আমি টুকটাক আরও কিছু কাজ করলাম। সাড়ে দশটা থেকে আমি ছানার পানি ঝরতে দিলাম। ছানার পানি যখন ঝরা শেষ হয়েছে তখন সাড়ে এগারোটা রাত। অত রাতে আর ছানাগুলোকে কি করব, লাস্ট পর্যন্ত আমি ওটাকে রেখে দিলাম ফ্রিজে। ফ্রিজে রাখার পর সেটা পরের দিন এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে আমি আসলে ওটাকে কোনোভাবেই মথতে পারছিলাম না, ম্যাশড করতে পারছিলাম না। তো আমি ওটাকে একটা চালুনির সাহায্যে সুন্দর করে ঘষে নিয়ে সেটাকে আমি ম্যাশড করলাম এবং তারপরে সেই ম্যাশটা আমার বৌদি বলেছিল যে তুমি মিষ্টি করার থেকে সন্দেশ করলে বেশি ভালো হবে। তো আমি তখন একটু দুধ জাল দিয়ে তার মধ্যে ছানাটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। আমার ছেলে বলল একটু কালার হবে না মা, তো আমি আবার একটু ফ্রুট কালার দিলাম। দিয়ে সেটাকে অনেকক্ষণ জাল করলাম। এর মাঝে আবার আমি একটু এলাচ গুঁড়ো করে দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিলাম। দিয়ে মোটামুটি ওটা যখন মাখো মাখো, একদমই মাখো মাখো হয়ে গিয়েছে, মানে নামানোর প্রায় উপক্রম, মানে অনেকটা নারকেলের পুরের মতো, নারকেলের নাড়ু করতে যেই পুরটা যেরকম করতে হয় সেরকম হয়ে গিয়েছে, আমার ফ্রাই প্যান থেকে ছুটে আসছে। তখন আমি সেটা আমার দুটো কাঁচের বোল আছে, সেই বোল দুটাতে সুন্দর করে আমি নামালাম। তো ওটা যখন করছিলাম আমি বারবার আমার ওই দুধালা কাকার কথা ভাবছিলাম যে আসলে কাকা আমাকে দুধগুলো দিয়েছিল জন্যই হয়তো বা আমি এত বড় একটা পদক্ষেপ নিতে পারলাম যে ছানার মিষ্টি করব বা ছানার সন্দেশ করব। আমি সাধারণত এর আগে মিষ্টি করেছি, সন্দেশ কখনো করিনি। তো এবার যখন করলাম সন্দেশটা আসলেই অনেক মজার হয়েছিল। আর বৌদি বলেছিল যে সন্দেশটা মোটামুটি দু তিন দিন থাকবে। তো সেই মোতাবেকই আমি সন্দেশটা, আর আমি সবথেকে বড় একটা ভুল কী করেছিলাম, যেই পাত্রটাতে আমি সন্দেশটা নামাচ্ছিলাম সেই পাত্রটাতে আমি কোনো ঘি বা তেল মাখিয়ে নিইনি, যার কারণে আমার সন্দেশটা যখন কাটা হলো, কাটার পরে একটু ড্রাই হয়ে যাওয়ার পরে যখন কাটলাম আমি সেটাকে ঠিকমতো উঠাতে পারছিলাম না, একটু ভেঙে ভেঙে যাচ্ছিল। তো এটা আসলে আমি প্রথমবার করেছি, যে যে জন্য আমার এই ভুলটা হয়েছে। হয়তো নেক্সটে যদি এরপরে আবার আমি করি তখন আর এই ভুলটা হবে না। সন্দেশ আমার জীবনে আমার এই প্রথম করা। এর আগে ছোটোবেলায় মায়ের হাতে অনেক খেয়েছি, বাট আমার নিজের হাতেই ফার্স্ট করা। তবে সন্দেশটা খেয়ে আমাদের পরিবারের সকলেই বলেছেন খুবই সুন্দর। আমার শাশুড়ি বলেছে খুব টেস্ট হয়েছে।
তো এই হচ্ছে আমার সন্দেশের ইতিকথা। আমি আসলে অনেক বড় একটা ভিডিও করে ফেলেছি। তো অসংখ্য ধন্যবাদ আমার দুধালা কাকাকে, যে দুধালা কাকার জন্যই আমি সুন্দর করে একটা ছানার সন্দেশ বানাতে পারলাম, আমার পরিবারের সকলকে খাওয়াতে পারলাম। তবে আমি কাকার জন্যও রেখেছিলাম, কিন্তু কাকা আসেনি। কাকা অনেক দিন থেকে আসছে না, বেশ কয়েকদিন থেকে দুধ দেওয়ার পরে আসছে না। আর ইতিমধ্যে আমার ছেলে সব সন্দেশ সাবার করে ফেলেছে, যার জন্য কাকার জন্য আর সেভাবে আমার রাখা হলো না। তো চেষ্টা করব আমি পরে কাকাকে একটু সন্দেশ করে খাওয়ানোর, কারণ কাকার জন্যই হয়তো আমি, কাকা দুধগুলো দিয়েছিল জন্যই আমি করতে পেরেছি। আর ঈশ্বরের প্রতি অশেষ কৃতজ্ঞতা, তিনি আমাকে অনেকটা ধৈর্য দিয়েছেন যে আমি মানে আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে আসলে হবে কি হবে না, হবে কি হবে না। পরে যখন দেখলাম যে না, একটা নির্দিষ্ট ফরম্যাটে চলে এলো, তখন মনে হলো যে না, তাহলে বোধহয় আমি সাকসেসফুল। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই বড় ভিডিওটা দেখার জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। তবে ছানার সন্দেশ সকলকে খাওয়াতে পারলাম না, তো আমার বাসায় এলে আমি সকল সবাইকে যারা আসবেন তাদের সবাইকে চেষ্টা করব খাওয়ানোর। আমার লাস্ট যে লুকটা হয়েছিল সন্দেশগুলোর এরকম ছিল। সবাই দোয়া করবেন আমার জন্য।